ও নমস্কার। এই তাড়াহুড়োর মধ্যে তো সেই জন্য দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। অনেক কথা জমে আছে। মানে আজকে এখানে বিয়ে চলছে, সসম্মানে ডেকেছে। বোনেদেরকে আমি একদম আনতে চাইনি, তাও জবরদস্তি করে ওরা এসছে যে বিয়েতে থাকবে। আমার একটা নতুন বোন হয়েছে, তার নাম বর্ণালী, তো তারই আজকে বিয়ে। তো এই প্রতাপের বিয়েতে আমরা সবাই মিলে এসেছি, বাবা এসছে, লক্ষ্মী মা তো এই বাড়িতে আসেনি। ধুমধুমার কাণ্ড চলছে চারিদিকে, সবাই মজা করছে। এরই মাঝে আমার মাঝে মাঝে সন্দেহ হচ্ছে প্রতাপের প্রতি যে ও নিশ্চয়ই কিছু করছে, নিশ্চয়ই কোনো গণ্ডগোল পাকাচ্ছে। কিন্তু রায় সাহেব সেটা কিছুতেই আমার বুঝতে দিচ্ছে না, আমি বুঝতেও পারছি না। বাকিটা আপনারা সঙ্গে আছেন, দেখতে থাকবেন, বলবেন আমাকে কি হতে পারে। আর আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কিন্তু প্রত্যেকে এখানে আমন্ত্রিত। হ্যাঁ, এই 17 তারিখে এখানে বিয়ে বাড়ি সম্পন্ন হবে, বিয়ে সম্পন্ন হবে, সেখানে আপনারা সবাই থাকবেন। আর হ্যাঁ, একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা বলতে ভুলে গেছি, এখন থেকে কিন্তু Dadamoni আর ওই সোম থেকে শনি নয়, সোম থেকে রবি রাত্রি 8:30টার সময় শুধুমাত্র জি বাংলাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ধুমধুমার পর্ব।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং কেন বুঝতেই পারছেন যে আমাদের বাড়িতে বিয়ে চলছে, আমার দাদার বিয়ে। এই বিয়ে বাড়ির মধ্যে কিন্তু প্রচুর সাসপেন্স লুকিয়ে রয়েছে। মানে অ্যাকচুয়ালি যার সাথে যার বিয়ে দেখানো হচ্ছে তার সাথে কি আদৌ তার বিয়ে হচ্ছে? যখন কোনো দুষ্টু লোকেরা অনেক কিছু প্ল্যান করে, সেই প্ল্যানগুলো যখন ভালো লোকেদের এগেনস্টে হয়, অনেক সময় সেই চাল দুষ্টু লোকেদেরও এগেনস্টে চলে যায়। তো এরকম অনেক কিছু হচ্ছে, প্রচন্ড সাসপেন্স, ধামাকা, অ্যাকশন, ইমোশনস এর একটা মেলবন্ধন হতে চলেছে আগামী পর্বগুলো। তো পাশে থাকুন, দেখতে থাকুন Dadamoni, সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় শুধুমাত্র জি বাংলায়।
আজকে আমার বাড়িতে বিয়ে, বিয়ে মানে হচ্ছে আমার ছেলে প্রতাপের বিয়ে। এবার প্রতাপের সঙ্গে কার বিয়ে হবে সেটা অবশ্যই একটা সাসপেন্সের বিষয়। এবং এই যে বিয়েটা, এই বিয়েটা অনেক রকমভাবে আমাদের একটা চাল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রমোদ, যে এটা আমরা একটা রকমভাবে চেষ্টা করছি যে যার সঙ্গে বিয়ে হওয়ার কথা তার সঙ্গে যেন বিয়ে না হয়, সোমের কোন এক বোনের সঙ্গে বিয়ে হয়। তো সেটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কত ইন্টারেস্টিং ওয়েতে এটা রাখা হয়েছে এবং এটার উপর নির্ভর করছে যে ভবিষ্যতে সোমের সঙ্গে পার্থসারথী রায়ের সম্পর্ক, সেই সম্পর্কর আবার একটা নতুন বাঁক, নতুন মোড় নিতে চলেছে। এতদিন আপনারা যে আমাদের Dadamoni দেখেছেন, আরো জমজমাট হতে চলেছে, এইটুকুই বলতে পারি। আমাদের Dadamoni আপনারা দেখবেন প্রতিদিন জি বাংলাতে এবং রাতে 8:30টার সময়, এখন একদম মানে রবি থেকে সোম প্রতিদিন দেখা হোক আপনাদের সঙ্গে।
যতবারই এই রত্নাকে বিয়ে করার প্ল্যান করেছি ততবার সোম এসে ভেস্তে দিয়েছে, কিন্তু এবার কি হবে? কে বাঁচাবে রত্নাকে, সোম না পার্বতী? জানতে হলে দেখতে হবে Dadamoni, সোম থেকে রবি প্রত্যেক দিন রাত্রি 8:30টায়, শুধুমাত্র zee bangla।
আমাদের Dadamoni সিরিয়ালে আজকে আমাদের বাড়িতে বিয়ে হচ্ছে। বিয়ে আমার ছেলে প্রতাপের। প্রতাপের অনেক দিনের মনের বাসনা সে রত্নাকে বিয়ে করবে, কিন্তু তাকে বুঝিয়ে সুঝিয়ে যেভাবে হোক আরেকটি মেয়ের সাথে বিয়ে ঠিক করা হয়েছে। মেয়েটির নাম বর্ণালী। এইবার দেখার যে এই বিয়েটা আলটিমেটলি কার সাথে হয়। এখানে একটা দারুণ সাসপেন্স আছে। আমরা সবাই উদগ্রীব হয়ে বসে আছি যে এই বিয়ের অনুষ্ঠানে নানা রকম ঘটনার ঘনঘটা আছে, ঠিক কি হতে চলেছে আমরা কিন্তু এখনো কেউই জানি না। এখানে পার্বতী আছে, রত্না আছে, রানী, রেশমি, রিমলি, চার বোন আছে, সোম আছে, আমরা আছি। আমরা সবাই মিলে খুব বিয়েতে হইচই করছি আর দেখছি এর পরে কি ঘটনা ঘটে। একটা কিছু নতুন চমক তো অবশ্যই অপেক্ষা করছে। আমাদের Dadamoni গল্পে এখন আসতে চলেছে অনেক নতুন মোড়, দারুণ সাসপেন্স, ঘটনার ঘনঘটায় ভর্তি। কেউ কিন্তু একটুও মিস করবেন না। দেখতে থাকুন প্রতিদিন রাত 8:30টায় জি বাংলায়।